মানে এত বড় একটা কমপ্লেক্স আর এত সুন্দর, যা দেখুন, এটা দেখুন কি চমৎকার। ওইখান দিয়ে কিন্তু একটা রাস্তা আছে দেখুন, এবং এইখানে দেখুন কত চমৎকার কিন্তু একটা ছোট, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের, যা দেখুন চমৎকার করে। এই যে এটা দিয়ে উপরে ওঠা যায়, বাট আমরা দেখবো। দেখুন আপনাদের খুব চমৎকার একটা জায়গায় নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু খাওসান রোডের ঠিক উল্টা পাশে। জাস্ট দেখুন এন্ট্রান্সটা কি চমৎকার। দেখুন এইখানে কিন্তু দেখুন দরজাটা কি সুন্দর করে হচ্ছে করা হয়েছে। আর মজার বিষয় হচ্ছে এই একটা মাত্রই আমি এখন পর্যন্ত ফ্রি পেয়েছি, মানে যেখানে কোনো টিকিট লাগে না। জাস্ট দেখুন একটু, ওয়াও, এটা জাস্ট একটা গেটের একটা পার্ট। দেখুন একটা ঘোড়া বা মহিষের উপরে হচ্ছে দাঁড়িয়ে আছে, কিন্তু খাওসান রোডের ঠিক উল্টা পাশে। দেখুন কি বিশাল structure, just look at this, wow. দেখুন কি চমৎকার করে সাজানো হয়েছে। এখানে কিন্তু ওরা ওই যে বুদ্ধিস্ট ল্যাঙ্গুয়েজে হচ্ছে যে ওদের ই পুঁথি পাঠ করছে। আর দেখুন কি চমৎকার করে হচ্ছে সাজানো হয়েছে। দেখুন look at this thing, wow, it's amazing. আর এই যেখানে হচ্ছে সবাই প্রেয়ার করে, দেখুন ওয়াও, দেখুন কি চমৎকার আর কি বিশাল। আর দেখুন এন্ট্রান্সটা কি চমৎকার, ওয়াও। এটাও হচ্ছে আরেকটা গেট, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। জাস্ট দেখুন এন্ট্রান্সটা দেখুন আর অ্যাম্বিয়েন্সগুলো দেখুন কি চমৎকার, ওয়াও। সবাই কিন্তু এই যে এখানে যে হচ্ছে অনেকে ছবি টবি তুলছে। দেখুন অনেকে কিন্তু ওই যে ওয়েটিং করে ওইখানে বসে থেকে আসলে প্রেয়ারের জন্য। আর এখানে অনেক অফারিং করছে। যেমন কমল আছে, কমল দিয়ে কিন্তু কি চমৎকার করে এখানে হচ্ছে ইয়ে করেছে। আর দেখুন কত বড় বড় মার্বেল পাথরের হচ্ছে স্থাপনা বা স্ট্রাকচারটা দেখুন কি সুবিশাল। এখানে মানে ছোট কিছু নেই, কি চমৎকার করে হচ্ছে দেখুন। আর এখানে বসা যাবে না, জাস্ট দেখুন। আর এটা হচ্ছে দেখুন গেট, আর এখানে যে পুঁথি পাঠ করছে দেখুন, what a view.
พอทราบเท่านั้น พระภิกษุที่เป็นพระอรหันต์ ก็ เกิด ธรรม สังเวช พระภิกษุที่ ยังเป็น ปุถุชน ก็ร้องไห้ปริ เวท นา การว่า พระบรม ศาสดาจารย์ เสด็จปรินิพพานเสียเร็วนัก พระผู้เป็นจักษุของโลก เสด็จปรินิพพานเสียเร็วนัก เหลือแต่หลวงตาสุทัศน์ พุทธกัลปชิตองค์เดียว
দেখুন ভিতরে দুইটা বুদ্ধ আছে, দেখুন কি চমৎকার, সব গোল্ড কালারের শ্যান্ডেলিয়ারগুলো দেখুন, চমৎকার। দেখুন বিশাল আকৃতির কিন্তু এখানে দেখুন পদ্ম হাতে কিন্তু বসে আছে, দেখুন প্রোটেক্ট করার জন্য। দেখুন ওয়াও, আনবিলিভেবল। দেখুন কত বিশাল বড় একটা, এই জিনিসটা সবচেয়ে অবাক লাগে। বুদ্ধিজমের মেন ইয়ে হচ্ছে বেল, বা এই যে রিং বেলের মতো একটা ইয়ে আছে, এই টাইপের কিন্তু সবগুলো মন্দির হয় বা টেম্পলের ইয়েটা হয়, শেপটা হয়। দেখুন এখানে কিন্তু বিশাল আরও একটা আছে, জাস্ট দেখুন, যে দেখুন জাস্ট এই যে দেখুন কি চমৎকার করে হচ্ছে কারুকাজ করা হয়েছে, এবং সবগুলো মার্বেলের। জাস্ট দেখুন এখানেও আছে, পিছনেও আছে, অনেক বড় কিন্তু এখনো রেস্টোরেশনের কাজ চলছে। জাস্ট দেখুন গ্লাস করা কিন্তু মূর্তি, জানি না এগুলো সত্যিকারের স্বর্ণের কিনা, বাট গোল্ড প্লেটেড মনে হচ্ছে। জাস্ট দেখুন বেশিরভাগ ইসে কিন্তু আগে কিন্তু স্বর্ণের ছিল। জাস্ট দেখুন, ওয়াও। আর দেখুন কমপ্লেক্সগুলো, এটা কিন্তু মেন রোড একেবারে। দেখুন এটা আমরা একদম মিডল কমপ্লেক্সে আছি। আর এটার কিন্তু অনেকগুলো ইয়ে ছিল, আছে এখনো স্টিল। জাস্ট দেখুন এটা কিন্তু এন্ট্রান্সের একদম ইসে। Just look at this, দেখুন কি চমৎকার, ওয়াও। মানে এত বড় একটা কমপ্লেক্স আর এত সুন্দর। জাস্ট দেখুন এটা দেখুন কি চমৎকার। ওইখান দিয়ে কিন্তু একটা রাস্তা আছে দেখুন, এবং এইখানে দেখুন কত চমৎকার কিন্তু একটা ছোট, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের। জাস্ট দেখুন কি চমৎকার করে এই যে এটা দিয়ে উপরে ওঠা যায়, বাট আমরা দেখবো অন্য কোনো রাস্তা আছে কিনা, যেহেতু একটা গেট দেখতে পাচ্ছি। জাস্ট দেখুন এই জায়গাটা দেখুন, পাথর কেটে কিন্তু করা হয়েছে। জাস্ট দেখুন মূর্তিটা, ওয়াও, দেখুন জাস্ট ওয়াও। আমি জানি না এটা কি, বাট দেখতে খুবই অদ্ভুত লাগছে, উদ্ভট লাগছে। এই যে দেখুন এখানে কিন্তু পাহারাদার হিসেবে কিন্তু মূর্তি বানানো আছে বিভিন্ন শেপের। সম্ভবত এরা হচ্ছে যোদ্ধা ছিল, খুবই পাওয়ারফুল, তাদের আদলে বানানো হয়েছে। দেখুন সিঁড়ির একদম ছোট মাথায় কিন্তু ছোট একটা যোদ্ধা আছে, দেখুন জাস্ট লুক এট this. আর এটা দিয়ে হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে উপরে ওঠা যায়। উপর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কি চমৎকার রাস্তা। এদিক দিয়ে আবার কিন্তু নেমে যেতে হয়, একদিক দিয়ে উঠতে হয়, একদিকে নামতে হয়। আর ওঠার পরে এই যে এরকম বৌদ্ধইজমে বলা হয় যে স্বর্গীয়, এটা হচ্ছে প্রোটেক্টর। দেখুন কি চমৎকার, আর দেখতে কি ভয়ানক, ও মাই গড। আর কাজগুলো দেখেছেন কত নিখুঁতভাবে কাজ করেছে। আর এটা দেখুন গাইস, কোথায় চলে এসেছি আমরা, লুক এট this, wow. চলুন পুরোটা একটু ঘুরিয়ে দেখাই। আর দেখুন কি চমৎকার সব কারুকাজ, লুক এট this, wow. দেখুন পুরো জায়গাটা এত জোস, ওয়াও, যে দেখুন এটার ভিতরেও কিন্তু যাওয়া যায় অফারিংয়ের জন্য, বাট এখন বন্ধ আছে, সম্ভবত স্পেশাল ডেগুলোতে খুলে। আর যেটাতে ওই যে দুইটা বৌদ্ধ একসাথে রাখা আছে ওইটা কিন্তু ওই কমপ্লেক্সটাতে। আর দেখুন এই যে গেট কিন্তু এটা একটা, আর এখানে সরি এটা গেট না, এটা হচ্ছে দেখুন এখানে কিন্তু এখন প্রতিদিন দেখুন এখানে অফারিং করা হয়। দেখুন কোল্ড ড্রিঙ্কস কিন্তু ইয়ে করা হয়, অফার করা হয়। এই জিনিসটা খুব অদ্ভুত লেগেছে। পরে আমি যা জানতে পারলাম, দেখুন অনেকে আপেল, কমলা, বিভিন্ন রকমের ফ্রুটসও অফার করে। আর এই লাল কোলা দেওয়ার অর্থ হলো এটা রক্তের সাইন আর কি। আগে তো অনেক এনশিয়েন্ট আমলে হচ্ছে মানে হচ্ছে বলি দিত বিভিন্ন রকমের প্রাণী, যেমন গরু, ছাগল ইত্যাদি। কিন্তু এখন তো ওই প্রথা নেই, বা প্রাণী কুরবানি বলি দেওয়া যায় না ওদের ইসে, বৌদ্ধ যেহেতু এটাকে নিষেধ করেছে, এই জন্য কিন্তু তারা এখন এটার বদলি এই কোলা কিন্তু হচ্ছে ইয়ে করার। দেখুন স্ট্রাকচারগুলো, ওয়াও কি চমৎকার। এই দেখুন প্রত্যেকটা এরকম তিনটা ইয়ে আছে, আর সবগুলোর উপরে এরকম হাতি এবং বিভিন্ন জিনিস কিন্তু দেওয়া আছে। কত বড়, ওয়াও, পুরাটা কিন্তু গোল্ডের, আর কত বিশাল দেখেছেন, ওয়াও। এবং এদিক দিয়েও কিন্তু একটা গেট আছে, দেখুন বিশাল বড়। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। Look at this, wow, দেখুন কি চমৎকার। এই দেখুন এই সিঁড়ি বানানো হচ্ছে, যে দেখুন এখানে কিন্তু একটা স্ট্যাচু আছে রাজার সম্ভবত। দেখুন দেখুন টোটাল স্ট্রাকচার, ওই স্ট্রাকচারটা দেখুন কি চমৎকার লাগছে, ওয়াও। মনে হচ্ছে অনেকটা দেখতে জাপানিজ চাইনিজ স্টাইলের মতো মনে হয় এগুলোকে। দেখুন মেম্বারগুলো, ওয়াও। সামনেরটা দিয়ে বের হয়ে যাব, এদিক দিয়ে যেহেতু কাজ চলছে, সো যেন কারো কোনো সমস্যা না হয় সেই জন্য এই জায়গা থেকে আপনাদেরকে একটু বড় করে দেখানোর চেষ্টা করি। দেখুন কি বড়, দেখুন দেখুন কি বিশাল। So guys, it's amazing amazing experience. আর দেখুন ওইটাতে ঘোড়া ছিল, আর এখানে আছে, এখানে একটা ঘোড়া আছে কিন্তু খুবই চমৎকার, ওয়াও। আর একটা ছেলে ঘোড়া দেখে বোঝা যাচ্ছে, দেখুন কি চমৎকার করে করেছে, ওয়াও। দেখুন চলুন আমরা তাহলে নেমে যাই। আজকে অনেকটুকু করেছে। এখান থেকে আসলে কোনো পর্যটক নেই এখন, কারণ এখানে যেহেতু কাজ চলছে, অ্যালাউ না, আমি স্পেশাল ইয়ে নিয়ে পারমিশন নিয়ে এসেছি। সো দেখুন জাস্ট আমরা কিন্তু এই সিঁড়িটা দিয়ে নেমে যাচ্ছি, দেখুন wow, look at this.
দেখুন বের নিচে নামলে আমরা কিন্তু এখন সেকেন্ড ফ্লোরে আছি। দেখুন ওই বিল্ডিংয়েও কিন্তু যাওয়া যায়, ওইটা একটা কমপ্লেক্স। আর দেখুন কি চমৎকার গাছ। আর এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের ভিউটা, দেখুন ওয়াও, দেখুন। আর দেখুন এই পাশ দিয়ে কিন্তু আমরা এসেছিলাম, সো এই পাশ দিয়ে বের হয়ে যাই, কারণ আদারওয়াইজ ওইটাতে কিন্তু রেস্টোরেশনের কাজ চলছে। ওই পাশে আরও এর চেয়েও বড় বড় দুইটা কমপ্লেক্স আছে। চলুন তাহলে ওইদিকে যাওয়া যাক। দেখুন কি চমৎকার, ওয়াও। দেখুন আসলে যত দেখছি থাইল্যান্ডকে আমি ততই মানে অবাক হচ্ছি। বাট আমরা হচ্ছে আজকে না, আগামীকালকে হচ্ছে আমাদের ফ্লাইট আছে ক্যাম্বোডিয়ার জন্য। ক্যাম্বোডিয়া হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় যে স্ট্যাচুটা বা মন্দিরটা আছে সেটা কিন্তু কি amazing, wow, look at this, কি চমৎকার, কি বিশাল। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। সব কিন্তু হোয়াইট মার্বেলের দেখুন, আর সব গোল্ড কালারের ইয়ে প্লেটেড, গোল্ড প্লেটেড এগুলো সব। দেখুন কি চমৎকার। আর আমি এই জিনিসটাই শুধুমাত্র ফ্রি পেয়েছি একটা ইয়ে ইসে, যেখানে হচ্ছে ফরেনারদের জন্য কোনো টিকিট লাগে না, কারণ এখানে কিন্তু প্রেইং হয়। গাছগুলো দেখুন এবং নিট অ্যান্ড ক্লিন, দেখুন পরিষ্কার পরিচ্ছন্নতা। আর দেখুন বিল্ডিং, মানে পুরো খাওসান রোডটা পুরোটা জুড়েই হচ্ছে মাঝখানে কিন্তু এটা। দেখুন গাছগুলো, ওয়াও। আর এই পাশে বিল্ডিংটা দেখুন, স্ট্রাকচারটা জাস্ট দেখুন কত বড় আর কত massive. Just look at this, wow, wow, unbelievable. দেখুন আর এই যে দেখুন একজন স্ট্যাচু নিয়ে কিন্তু স্ট্যাচু করা আছে। দেখুন বুদ্ধ কিন্তু হচ্ছে বসে প্রেইং করছে দেখুন। আর এই যে দেখুন কমল কিন্তু প্রত্যেকটা মন্দিরে আমি পেয়েছি যে কমলের এরকম লাগানো আছে ট্যাবের মধ্যে করে। আর দেখুন কি বিশাল হতে পারে, ও মাই গড। আর প্রত্যেকটা হচ্ছে মার্বেল, একদম মার্বেল দিয়ে করা কিন্তু। দেখুন কত বড় আর কত বিশাল আর কি চমৎকার লাগছে। দেখুন এখান দিয়েও কিন্তু ঢোকা যায়, যে দেখুন এখান দিয়েও একটা দরজা আছে। দেখুন জাস্ট
เหมือนฝนเหมือนกัน หนึ่งตก สองให้น้ำฝน
দেখুন কি বিশাল আর কি বড়, সবগুলো মার্বেলের। আমার মনে হয় যেন এনশিয়েন্ট কোনো ইয়েতে চলে এসেছি। দেখুন কত বড়, মানে সারা একদম খাওসান রোডের ঠিক উল্টা পাশে। আর এটা ভিজিট করতে কেউ ভুলবেন না, কারণ এটা কিন্তু টোটালি ফ্রি। দেখুন জাস্ট কি হিউজ, ওয়াও। সবাই কাজ করছে। হ্যালো, দেখুন এখানে কিন্তু ওয়ার্কিং চলছে, দেখুন গেটের কাজ চলছে। দেখুন কি চমৎকার, কি চমৎকার, দেখুন ওয়াও, দেখুন এটা রেস্টোরেশনের কাজ চলছে। আর দেখুন কি চমৎকার আর কি বড়, দেখুন ওয়াও, রেস্টোরেশনে কিন্তু এখন কাজ চলছে এই মুহূর্তে। আর দেখুন এই পাশটা কত বড়, ওয়াও হিউজ। আর একটা কিন্তু একদমই ফ্রি। আর এখানে দেখুন কতগুলো মূর্তি, দেখুন এই চমৎকার কিন্তু শেপের মধ্যে হচ্ছে, দেখুন এইরকম একটা জায়গা হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে। প্রত্যেকটা মন্দিরে এটা কিন্তু খুব চমৎকারভাবে করা আছে। আর দেখুন মূর্তিগুলো কি চমৎকার, একটা বিড়াল আছে দেখুন, ওয়াও কি চমৎকার, দেখুন নাইস। এত বড় একটা কমপ্লেক্স, মানে কমপক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা সময় হাতে নিয়ে তারপর আসতে হবে, তাহলে যদি শেষ হয়, আদারওয়াইজ কিন্তু শেষ হবে না। দেখুন কি চমৎকার কমপ্লেক্স, ওয়াও। আর দেখুন কি বড় একটা রিং বেল। আচ্ছা এদিক দিয়ে হচ্ছে কমপ্লেক্সটা এখনো, এদিক দিয়ে একেবারে মেন রোডে বের হওয়া যাবে মোস্ট প্রবাবলি। বাট দেখুন আমার মনে হচ্ছে এটাই টেম্পলেরই হচ্ছে একটা অংশ, কারণ ডিজাইন শেপগুলো সব এটার মতোই, if I am not wrong. Okay, look at this, wow. দেখুন টেম্পলের ভিতরে কি চমৎকার সব জিনিসপত্র এখানে, ওয়াও দেখুন কি চমৎকার, দেখুন কি সুন্দর করে হচ্ছে এখানে, দেখেছেন পুরা ভ্যানিস। এই জন্যই কিন্তু থাইল্যান্ডকে আগে ভ্যানিস বলা হতো, মানে এশিয়ার মানে ভ্যানিস বলা হতো। দেখুন কি চমৎকার রোড, ওয়াও, আর কি চমৎকার বিল্ডিং। দেখুন কি চমৎকার করে ব্রিজগুলো করা আছে। এই পাশের সাথে কিন্তু এই পাশের স্থাপনার হচ্ছে সম্পর্ক তৈরি করার জন্য কিন্তু এই ছোট ছোট ব্রিজ। আর কত বড় এরিয়া দেখেছেন একবার, সম্পূর্ণ কমপ্লেক্সটা কিন্তু বিশাল বড়। Just look at this, wow, unbelievable. যত দেখছি গাইস ততই অবাক হচ্ছি আমি যে এত সুন্দর, মানে এত বড় কিভাবে সম্ভব, মানে I don't know. আর কতদিন সময় লেগেছে হয়তো, আমাদের হাঁটতে যদি এত সময় লাগে, আর এত বড় বড় স্ট্রাকচারগুলো কত কত পাথরের প্রয়োজন হয়েছে, কত বড় বড়। আর এই যে এখানে পুরো কমপ্লেক্সটা কি কি দিয়ে তৈরি হয়েছে সম্পূর্ণ হিস্ট্রিটা কিন্তু এখানে দেওয়া আছে, দেখুন।
ภายนอก การที่เจริญอริย
Wow, look at this, দেখুন
ก็ได้ความรู้ เพื่อจะนำมาเปรียบเทียบ
দেখুন দেখেছেন,
หลักธรรมะที่ควร
দেখুন এখন কাজ চলছে। দেখুন শুধু ফুল এরিয়াটা একটু, ওয়াও দেখুন কত বড়, ওয়াও লুক এট this.
দেখুন, ও মাই গড, বিল্ডিংগুলো শুধু বড় না, আর কি চমৎকার সেটা দেখুন। ওয়াও, দেখুন পুরো স্ট্রাকচারে কিন্তু কাজ চলছে। দেখুন ওয়াও, এই পাশটা দেখুন কি চমৎকার, হিউজ, ওয়াও, আনবিলিভেবল। দেখুন অনেকে কিন্তু ফ্রুটস ট্রুটস সব নিয়ে যাচ্ছে, অফারিং করে, ওগুলো সম্ভবত নিয়ে যায় তারপরে, I am not sure. আর আমরা বের হয়ে যাবো। এটা কিন্তু একটা পাশ ছিল কমপ্লেক্সের। আর দেখুন ওরা কিন্তু যে রিসাইট করছে, এটার ভিতরে কিন্তু কনস্ট্রাকশন চলছে। আর দেখুন কত বড় এটা, কি ম্যাসিভ, ওয়াও। এটার ভিতরে যাওয়া মনে হয় ঠিক হবে না, কারণ হচ্ছে পারমিশন নেই। সো গাইজ দেখুন আরেকটা প্যাসেজ দিয়ে বের হচ্ছে। আর দেখুন এটার বিশালতাটা জাস্ট দেখুন, কি বিশাল বিশাল মার্বেলের, দেখুন দেখুন কি বিশাল বড় বড় হচ্ছে দালান, আনবিলিভেবল।